আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুনুর রশিদ, CEO of GSN। আমাদের GSN এর একটা পার্ট হচ্ছে গ্লোবাল ওয়ার্ক পারমিট সলিউশন। আমাদের গ্লোবাল ওয়ার্ক পারমিট সলিউশনের একজন সম্মানিত ক্লায়েন্ট ফাইজুর রহমান সাহেব, উনি লিথুনিয়ার TRP পেয়েছেন। তো আমরা তার জন্য তাকে কনগ্রাচুলেশনস আপনাকে।
Thank you.
আর আপনি যে আমাদের সাথে এই পথ চলা, I mean আপনার ভিসা প্রসেস থেকে শুরু করে এখন পর্যন্ত, আমরা তো অলরেডি আপনার ম্যান পাওয়ারও ডান করে ফেলেছি, রাইট?
জি।
তো আপনার অনুভূতিটা যদি একটু বলতেন। আর এটা হচ্ছে আপনার এই TRP card, আর এ হচ্ছে আপনার পাসপোর্ট এবং ম্যান পাওয়ার কপি।
জি। Thank you.
আপনি যদি কিছু বলতেন আমাদের সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি ফাইজুর রহমান। আমি গ্লোবাল ওয়ার্ক পারমিট সলিউশনের মাধ্যমে আমি লিথুনিয়ার TRP কার্ডটা পেয়েছি এবং আমার অলমোস্ট সব কিছুই ডান। গতকাল আমার ম্যান পাওয়ারও কমপ্লিট হয়ে গেছে। তো এইখান থেকে আমার সবগুলো প্রসেসিংই খুব সুন্দরভাবে হয়েছে এবং তার জন্য আমি গ্লোবাল ওয়ার্ক পারমিট সলিউশন সিইওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং তাদের সাথে আমার পথ চলাটা খুবই সুন্দর ছিল। তারা আমাকে যথাসময়ে সব কিছু আমাকে জানিয়েছেন এবং করে দিয়েছেন। তো আপনারা যারা ওয়ার্ক পারমিট বিষয়ে লিথুনিয়া কিংবা ইউরোপের যে কোনো দেশে যেতে চান, আপনারা নির্দ্বিধায় গ্লোবাল ওয়ার্ক পারমিট সলিউশনের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি গ্লোবাল ওয়ার্ক পারমিটের সাথে আপনারা যোগাযোগ করে আপনাদের স্বপ্নটা সহজেই বাস্তবায়ন করতে পারবেন। ধন্যবাদ গ্লোবাল ওয়ার্ক পারমিট সলিউশনকে এবং ধন্যবাদ তাদের পুরো টিমকে। আসসালামু আলাইকুম।
জি, thank you very much Faizur সাহেব।